আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএন দল বিএনপিকে নিয়ে সংবাদ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে বাংলাদেশে আসছেন, তো ওনার আসার ব্যাপারে বিএনপিতে এবং জনমনে যে উচ্ছ্বাস, ওই ব্যাপার নিয়ে সম্পদ সংবাদ। বি চেয়ারপারসনের আগমনে বিএনপিতে উচ্ছ্বাস। যুক্তরাজ্যের লন্ডনে উন্নত চিকিৎসা এবং পারিবারিক আহ্বানে দীর্ঘ চার মাস অবস্থান শেষে মানসিক প্রশান্তি নিয়ে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দলীয় প্রধান দেশে ফেরার সারা দেশে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনা লক্ষ্য করা গেছে। ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে সাদা রঙের পাজারো জিপে করে মঙ্গলবার ছয় মে দুপুর একটা ছাব্বিশ মিনিটে গুলশানের বাসা ফিরোজায় পৌঁছান বিএনপির চেয়ারপারসন। ভোর থেকেই গুলশানের বাসভবন ফিরোজার সামনে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। বিমানবন্দর থেকে ফিরোজায় যাওয়ার সময় পথে পথেও খালেদা জিয়াকে স্বাগত জানান দলের বিপুল সংখ্যক নেতাকর্মী। সকাল সোয়া এগারোটায় তিনি বিমানবন্দর থেকে সড়ক পথে বাসার উদ্দেশ্যে রওনা হন রওনা হন কিলো দশকের পথে হাজার হাজার নেতাকর্মীর সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে তার বাসায় পৌঁছাতে লেগে যায় দুই ঘন্টারও বেশি সময়। বেগম খালেদা জিয়া সাধারণত গাড়ির সামনের সিটে বসেন না, তবে আজ তিনি গাড়ির সামনের আসনে বসে এয়ারপোর্ট থেকে বাসায় আসেন। পথে পথে নেতাকর্মীদের হাত নেড়ে অভিবাদন জানান। পেছনের আসনে বসেন তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান সিথি। দীর্ঘ সতেরো বছর পর শাশুড়ির সঙ্গে দেশে ফিরলেন জুবাইদা রহমান। ফিরোজায় খালেদা জিয়াকে স্বাগত জানান তার মেজু বোন সেলিমা ইসলাম, ছোট ভাই শামীম ইস্কান্দার, শামীমের স্ত্রী কানিজ ফাতেমা, জুবাইদা রহমানের বড় বোন শাহিনা জামান বিন্দু এবং তাদের পরিবারের সদস্যরা। এছাড়া বিএনপি নেত্রীর মেডিকেল বোর্ডের সদস্য এফ এম সিদ্দিক, বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর, মহিলা দলের সভানেত্রী আফরোজ আব্বাস, সাধারণ সম্পাদক সুলতান আহমেদ ছিলেন সেখানে। এ সময় দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যান্য নেতারাও উপস্থিত ছিলেন। পরে কড়া নিরাপত্তার সঙ্গে বিমানবন্দর থেকে বের হন বিএনপির চেয়ারপারসন। এর আগে সকাল দশটা চল্লিশ মিনিটে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে। এ সময় খালেদা জিয়াকে স্বাগত জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ইকবাল, হাসান মাহমুদ টুকু ও সেলিনা রহমান।
বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে এগারোটা বিশ মিনিটে পৃথক একটি গাড়িতে উঠে হ্যাঙ্গার গেট দিয়ে বের হয়ে বাসভবনে গুলশানের দিকে রওনা হন তিনি। এ সময় সড়কের পাশে অবস্থান নেওয়া হাজার হাজার নেতাকর্মী জাতীয় পতাকা ও দলীয় পতাকা হাতে নিয়ে খালেদা জিয়াকে স্বাগত জানান। বিএনপি নেত্রী গাড়ি থেকে হাত নেড়ে নেতাকর্মীদের শুভেচ্ছার জবাব দেন। এ সময় নেতাকর্মীরা খালেদা জিয়ার আগমন শুভেচ্ছার স্বাগতম জানিয়ে সাজিয়ে গুছিয়ে পরিচ্ছন্ন করে আগেই পুরোপুরি প্রস্তুত করে রাখা হয়। ফিরোজায় ও তার সামনের সড়কে সেনা, বিজিবি, র্যাব ও পুলিশ সদস্যরা কড়া নিরাপত্তায় ঘিরে রাখে। পাশাপাশি সতর্ক অবস্থানে ছিলেন বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তার দায়িত্বে থাকা চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সদস্যরা। খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী বিমানবন্দর থেকে শুরু করে তার গুলশানের বাসভবন পর্যন্ত ভিড় করছেন। তাদের হাতে ছিল জাতীয় পতাকা ও দলীয় পতাকা। এছাড়া তারা জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি সম্বলিত নানা ব্যানার ফেস্টুন বহন করে। এ সময় এ সময় মুহুর্মুহু স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবনে প্রবেশের পর দুপুর আড়াইটার সেখানকার মিডিয়া সেন্টারের সাংবাদিকদের ব্রিফিংয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Shahin উপস্থিত সাংবাদিকদের বলেন, দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া সুস্থ ও মানসিকভাবে দৃঢ় রয়েছেন। তার প্রতি ভালোবাসা প্রদর্শন করায় তিনি নেতাকর্মী ও দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এছাড়া সাতই জানুয়ারি থেকে এ পর্যন্ত লন্ডনে যাওয়ার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম কর্মীদেরও ধন্যবাদ জানান। সোমবার বেগম খালেদা জিয়া যুক্তরাজ্য থেকে দেশের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও নাতনি জাইমা রহমান আবেগঘন পরিবেশে তাকে বিদায় জানান। এ সময় ছেলেকে দেখিয়ে বিমানবন্দরে উপস্থিত বিমান বিএনপি কর্মীদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, ভাইকে দেখে রেখো। পরে সোমবার বিকাল চারটা বিশ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী কাতারের রাজপরিবারের বিশেষ বিমান এয়ার অ্যাম্বুলেন্সে বাংলাদেশ সময় গতকাল রাতে লন্ডনের হিথ্রো বিমানবন্দর ত্যাগ করে পথে কাতারের রাজধানী দোহায় যাত্রা বিরতি করে এয়ার অ্যাম্বুলেন্সটি দোহা থেকে রওনা দিয়ে আজ সকাল দশটা সাড়ে দশটার পর ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করে। খালেদা জিয়ার সঙ্গে লন্ডন থেকে আরও এসেছেন তার মেডিকেল বোর্ডের প্রধান শাহাবুদ্দিন তালুকদার, এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশ সময় গতকাল হ্যাঁ খালেদা জিয়ার প্রধান শাহাবুদ্দিন তালুকদার, বিএনপি স্থায়ী কমিটির সদস্য এ জেড জাহিদ হোসেন, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল, লন্ডন বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক কওসার আহমেদ সহ চোদ্দ জন। উনাশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা অসুস্থতায় ভুগছেন তিনি। লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন বিএনপি চেয়ারপারসন। টানা সতেরো দিন ক্লিনিকে চিকিৎসাধীন থাকার পরে তিনি পঁচিশে জানুয়ারি থেকে ছেলে তারেক রহমানের বাসায় ছিলেন। তো দর্শক, এইটাই সংবাদ যে বিএনপি চেয়ারপারসন দেশে ফেরাতে বিএনপির মধ্যে একটা উচ্ছ্বাস, আনন্দ, উদ্দীপনা, আশার সঞ্চার হয়েছে এবং দেশ ওনাদের সাথে আমরা দেশবাসীও আনন্দিত এবং আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি, উনি সুস্থ থাক এবং বাংলাদেশে গণতন্ত্র ধারা ফিরে আসবে এবং গণতন্ত্র পুনর্জীবিত হবে এবং যে বর্তমান যে অন্তর্বর্তী মানে সরকার আছে, এই সরকারের মানে নেতৃত্বে দেশে একটা ভালো গ্রহণযোগ্য নির্বাচন হবে, এটাই আমরা আশা করি এবং আমরা আনন্দিত প্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশে আসার জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।